A to Z G S সেন্টারে ওয়ার্ল্ড ম্যাপের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গতদিন ওয়ার্ল্ড ম্যাপের প্রথম ক্লাস করেছি। প্রথম ক্লাসে আমরা পৃথিবীর যে মহাদেশগুলো রয়েছে সেই মহাদেশগুলো সম্পর্কে পরিচিত হয়েছি এবং সেই মহাদেশগুলোর মধ্যে আমরা প্রথমে আলোচনা শুরু করেছিলাম এশিয়া মহাদেশ সম্পর্কে। আর এই এশিয়া মহাদেশকে আবার পাঁচটা ভাগে বিভক্ত করা হয়েছে: পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়া। এই পাঁচটা ভাগে এশিয়া মহাদেশকে বিভক্ত করা হয়েছিল। আমরা আলোচনা শুরু করেছিলাম দক্ষিণ এশিয়া থেকে। দক্ষিণ এশিয়ার একটি উল্লেখযোগ্য দেশ হচ্ছে মালদ্বীপ। এই মালদ্বীপ সম্পর্কে আমরা গতদিন আলোচনা করেছি। যেমন মালদ্বীপের ভাষা হচ্ছে ধিবেহি। কি আছে? ধিবেহি। মালদ্বীপের রাজধানীর নাম হচ্ছে মালে। মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুফিয়া। কি আছে? রুফিয়া। তাহলে এই অংশগুলো আমরা গতদিন আলোচনা করেছি। আজকে আমরা দক্ষিণ এশিয়ার যে দেশ সম্পর্কে আলোচনা করব সেই দেশ হচ্ছে পাকিস্তান বা জঙ্গিস্তান। কেননা পাকিস্তানে বহু জঙ্গি সংগঠন রয়েছে, তাই এর নাম আমরা দিয়েছি জঙ্গিস্তান। তাহলে পাকিস্তান ভারতের পশ্চিম দিকে অবস্থান করেছে। তাহলে পাকিস্তান ভারতের কোন দিকে অবস্থান করেছে? পশ্চিম দিকে অবস্থান করেছে। তাহলে আজকে আমরা পাকিস্তানের ব্যাপারে যে বিষয়গুলো জানা দরকার সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। তাহলে পাকিস্তানের মানচিত্রটাকে একটু বড় করে নিলে আমাদের দেখতে সুবিধা হবে এবং আলোচনা করতে সুবিধা হবে। তাহলে এই হচ্ছে পাকিস্তানের মানচিত্র বা জঙ্গিস্তানের মানচিত্র। পাকিস্তানকে রাজনৈতিকভাবে প্রশাসনের সুবিধার জন্য চারটে অংশে বিভক্ত করা হয়েছে। আর সেই চারটে অংশ কি আছে? বেলুচিস্তান, কি আছে? বেলুচিস্তান, সিন্ধ, পাঞ্জাব, খাইবার পাখতুন। তাহলে পাকিস্তানকে কটা ভাগে বিভক্ত করা হয়েছে? চারটে ভাগে: বেলুচিস্তান, সিন্ধ, পাঞ্জাব এবং খাইবার পাখতুন। আমরা পাকিস্তানের রাজধানী দেখব। রাজধানী হচ্ছে পাকিস্তানের ইসলামাবাদ। পাকিস্তানের রাজধানী কি আছে? ইসলামাবাদ, কাশ্মীরের কাছাকাছি অবস্থিত। এছাড়া পাকিস্তানের ইসলামাবাদ ছাড়া অন্যান্য যে উল্লেখযোগ্য বড় শহর রয়েছে সেই শহরগুলো হচ্ছে করাচি, লাহোর একদম ভারতের কাছাকাছি, কোয়েটা, পেশোয়ার। তাহলে এইগুলো হচ্ছে পাকিস্তানের উল্লেখযোগ্য এবং বৃহত্তম শহর।
এছাড়া পাকিস্তানে প্রধান নদী, পাকিস্তানের প্রধান নদী হচ্ছে সিন্ধু, যেটা জম্মু কাশ্মীর রাজ্যের মধ্যে দিয়ে পাকিস্তানের মধ্যে দিয়ে গিয়ে এসে আরব সাগরে মিলিত হয়েছে। তাহলে পাকিস্তানের প্রধান নদী কি আছে? সিন্ধু নদী। আর এই সিন্ধু নদীর এবং তার উপনদী থেকে পাকিস্তানে জলসেচ করা হয়ে থাকে। পাকিস্তানে একটা বিষয় বেশ উন্নত, সেটা হচ্ছে জলসেচ। কি আছে? জলসেচ ব্যবস্থা। তাহলে পাকিস্তান কোন ব্যবস্থায় উন্নত রয়েছে? জলসেচ ব্যবস্থায়। পাকিস্তানে জলসেচ জালের মতো সরানো রয়েছে বিভিন্ন অংশের সাথে। পাকিস্তানে একটা বিশেষ পদ্ধতিতে জলসেচ করা হয়, যেহেতু পাকিস্তান উষ্ণ প্রধান অঞ্চলে অবস্থিত এবং ভূপ্রকৃতিও হচ্ছে মরু প্রকৃতির, অর্থাৎ মৃত্তিকা মরু প্রকৃতির, তাই ওইখানে ড্রেনের মাধ্যমে যদি জলসেচ করা হয় জল শুকিয়ে যাবে। তাই পাকিস্তানে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ কেটে এক ধরনের জলসেচ প্রথা চালু রয়েছে। আর সেই জলসেচ প্রথাকে বলা হয় ক্যারেজ। ক্যারেজ। তাহলে ক্যারেজ প্রথায় জলসেচ করা হয় কোথায়? পাকিস্তানে। মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ কেটে যে জলসেচ পাকিস্তানে করা হয় তাকে বলা হয় ক্যারেজ। কি বলা হয় তাকে? ক্যারেজ প্রথা। আর এই ক্যারেজ প্রথার মাধ্যমে পাকিস্তানে জলসেচ করা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি ভারতের অংশ, অর্থাৎ থর মরুভূমি। কি আছে? ভারতের থর মরুভূমি। আর এই থর মরুভূমিরই একটা অংশ পাকিস্তানের মধ্যে রয়েছে। আর এই পাকিস্তানের মধ্যে থর মরুভূমির যে অংশ রয়েছে তাকে বলা হয় চলিস্থান। কি বলা হয়? চলিস্থান। তাহলে থর মরুভূমির যে অংশ পাকিস্তানে পড়েছে তার নাম হচ্ছে চলিস্থান মরুভূমি। চলিস্থান মরুভূমি পাকিস্তানে পড়েছে। এছাড়া আমরা পাকিস্তানের যদি ভূপ্রকৃতি দেখি, অর্থাৎ পাহাড় পর্বত দেখি, তাহলে আমরা উল্লেখযোগ্য কিছু পাহাড়ও পাকিস্তানে দেখতে পাবো। উল্লেখযোগ্য পাহাড়ও পাকিস্তানে দেখা যাবে, যেমন আফগানিস্তান। পাকিস্তানের পশ্চিম দিকে কি রয়েছে? আফগানিস্তান। আর এই আফগানিস্তান আর পাকিস্তানের সীমান্ত বরাবর যে পাহাড় অবস্থান করেছে তার নাম হচ্ছে হিন্দুকুশ। হিন্দুকুশ পর্বত। কি পর্বত অবস্থান করেছে? হিন্দুকুশ পর্বত। এছাড়া পাকিস্তানে সুলেমান, খিরথর পাহাড় অবস্থান করেছে। আর এই সুলেমান এবং খিরথর পর্বতের মাঝে গড়ে উঠেছিল মেহেরগড় সভ্যতা। কি সভ্যতা? মেহেরগড় সভ্যতা। আর এই মেহেরগড় সভ্যতাতেই খ্রিস্টপূর্ব সাত হাজার বছর আগে, অর্থাৎ সাত হাজার বিসি, বিফোর ক্রাইস্ট, প্রথম চাষাবাদ করা হয়েছিল। তাহলে পাকিস্তানে পৃথিবীর প্রথম কৃষিকার্য করা হয়েছিল খ্রিস্টপূর্ব সাত হাজার বছর আগে মেহেরগড় সভ্যতাতে। এই সুলেমান এবং খিরথর পর্বতের মাঝে এই মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল। আর এখানে প্রথম যে কৃষি ফসল চাষ করা হয়েছিল সেটা হচ্ছে গম। আমরা মেহেরগড় সভ্যতার ইতিহাসে পড়তে গিয়ে পড়েছি এগুলো।
এছাড়া পরবর্তী সময় তোমার এই স্থানে সুলেমান খিত্তর পর্বতের মাঝামাঝি অংশে মহেঞ্জোদারো, সিন্ধু সভ্যতার কোন শহর? মহেঞ্জো মহেঞ্জোদারো শহর গড়ে উঠেছিল। কোথায়? সুলেমান এবং খিরথর পর্বতের মাঝে। তাহলে আমরা দেখছি পাকিস্তানে মেহেরগড় সভ্যতা এবং সিন্ধু সভ্যতা, অর্থাৎ প্রাচীন দুটো সভ্যতা বিকাশ লাভ করেছিল পাকিস্তানের মধ্যে। এছাড়া পাকিস্তানে আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠান দেখি, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাবো প্রাচীনকালের। এরকম ইসলামাবাদের কাছেই তোমার অবস্থান করছিল, ইসলামাবাদের কাছে অবস্থান করছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। কোন বিশ্ববিদ্যালয়? তক্ষশিলা। এই স্থানে অবস্থান করছিল হচ্ছে তক্ষ তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল মৌর্য বংশ। কোন বংশ? মৌর্য বংশ বা মৌর্য বংশের আমলে এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল। পাকিস্তানের ইসলামাবাদের কাছেই তোমার এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় বর্তমানে অবস্থান করেছে। আর এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় চাণক্য নামক পণ্ডিত ছিল তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। আমরা ইতিহাসে এগুলো পড়েছি। তাহলে মৌর্য বংশের আমলে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় তোমার গড়ে উঠেছিল, যেটা বর্তমানে পাকিস্তানে অবস্থান করেছে। এছাড়া এই সমসাময়িককালে ভারতেও, বা সমসাময়িক নয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের পরে ভারতে প্রাচীন বিশ্ববিদ্যালয় ছিল নালন্দা, বিক্রমশিলা, এগুলো অনেক আগেকার বিশ্ববিদ্যালয় ভারতে গড়ে উঠেছিল। কিন্তু পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। পাকিস্তানের বন্দর যদি দেখি আমরা, তাহলে পাকিস্তানে প্রধান বন্দর হচ্ছে করাচি। কি আছে? পাকিস্তানের প্রধান বন্দর হচ্ছে করাচি। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই করাচি বন্দরেই ভারতবর্ষ বম মেরে উড়িয়ে দিয়েছিল। করাচি বন্দর ছাড়া পাকিস্তানের উল্লেখযোগ্য বন্দর হচ্ছে তোমার গোয়াদর বন্দর। কি আছে? গোয়াদর, গোয়াদর গোয়াদর বন্দর। তাহলে পাকিস্তানের দুটো প্রধান বন্দর রয়েছে, একটা হচ্ছে করাচি বন্দর আর একটা হচ্ছে গোয়াদর বন্দর। আর এই গোয়াদর বন্দর থেকে রোড তৈরি করে পাকিস্তান এবং চীন মিলিতভাবে পাকিস্তানে চলে গেছে রোড। তাহলে গোয়াদর বন্দর থেকে রোড পাকিস্তানের মধ্যে দিয়ে কোন দেশে গেছে? চীন দেশে গেছে। আর এই রোড কারা বানিয়েছে? চীন বানিয়েছে। এই রোডের নাম কি আছে?
C P E C, C P E C, China Pakistan economic corridor, China Pakistan economic corridor, যেটা গোয়াদর বন্দর থেকে পাকিস্তানের মধ্যে দিয়ে পিওকে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মধ্যে দিয়ে চীন দেশে প্রবেশ করেছে। সেটা কি আছে? সিপিইসি প্রজেক্ট। তাহলে সিপিইসি প্রজেক্ট কোন দেশে রয়েছে? তোমার পাকিস্তানে রয়েছে। এছাড়া আমরা যদি এখানে দেখি, পাকিস্তানের পাশেই রয়েছে হচ্ছে তোমার ইরান। আর ইরানে পাকিস্তানের কাছাকাছি অঞ্চলে ভারতবর্ষ ইরানের সঙ্গে চুক্তি করে বা লিজ নিয়ে একটি বন্দর ডেভেলপ করেছে, যে বন্দরের নাম হচ্ছে চাবাহার বন্দর। কি আছে? চাবাহার বন্দর। চাবাহার বন্দর। তাহলে চাবাহার বন্দর কারা বানিয়েছে? ভারত সরকার বানিয়েছে। কোন দেশে বানিয়েছে? ইরানে বানিয়েছে, তাদের কাছ থেকে টাকা দিয়ে লিজ নিয়ে। যেহেতু ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো নয়, তাই ভারত থেকে সড়ক পথে মধ্য এশিয়াতে ব্যবসা বাণিজ্য করা সম্ভব নয়। এই কারণে ভারত সরকার ইরানের একটি পোর্ট লিজ নিয়েছে এবং সেই পোর্টের মাধ্যমে ইরানের মধ্যে দিয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্য করে থাকে। তাহলে কি বন্দর? চাবাহার বন্দর। চাবাহার বন্দর তাহলে কোন দেশে তৈরি করেছে এটা? ইরানে। পাকিস্তানের উল্লেখযোগ্য বন্দর কি কি আছে? করাচি, কি আছে? করাচি এবং গোয়াদর। করাচি আর হচ্ছে গোয়াদর। পাকিস্তানের সমস্যা চলছে তোমার বেলুচিস্তানে বর্তমান সময়, আমরা শুনতে পাই খবর চালালেই। তাহলে বেলুচিস্তান হচ্ছে পাকিস্তানের একটা বিশাল এরিয়া, বা পাকিস্তানের সব থেকে বড় রাজ্য হচ্ছে তোমার বেলুচিস্তান। এই বেলুচিস্তানেরও বিশাল ইতিহাস রয়েছে। বেলুচিস্তান ভারত এবং পাকিস্তান যে সময় বিভক্ত হয়, অর্থাৎ ভারতবর্ষ যে সময় স্বাধীন হয়, তখন বা তার আগে বেলুচিস্তান একটা দেশীয় রাজ্য ছিল, দেশীয় রাজ্য। আর এই দেশীয় রাজ্য ভারতের সঙ্গে বা ভারতের দলিলে সই করার জন্য বলেছিল বা ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল, কিন্তু তৎকালীন সময়ে জওহরলাল নেহরুর অদূরদর্শিতার অভাবে বেলুস্থান বেলুচিস্তান ভারতের সঙ্গে যুক্ত হয়নি। তার আগেই পাকিস্তান সেনাবাহিনী পাঠিয়ে এই বেলুচিস্তান দখল করে নেয়। নচেত বেলুচিস্তান আজকে ভারতের অংশ হিসাবে বর্তমান থাকত। কিন্তু বর্তমানে বেলুচিস্তানে বালুচ লিবারেশন আর্মি, বেলুচিস্তানে তোমার একটা স্বাধীনতাকামী সংগঠন তৈরি হয়েছে, বেলুচ লিবারেশন আর্মি। আর এই বেলুচ লিবারেশন আর্মি পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার চেষ্টা করছে বা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে আলাদা হওয়ার জন্য। আর প্রতিনিয়ত পাকিস্তান এইখান থেকে খনিজ পদার্থ সংগ্রহ করে, কিন্তু তাদের আর্থিক অবস্থার কোনো উন্নতি ঘটায়নি বা তাদের শিক্ষা ব্যবস্থার কোনো উন্নতি ঘটায়নি। এই কারণে বেলুচিস্তান পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার জন্য লড়াই করছে। এবং কিছুদিন আগেই পাকিস্তানের একটা বিশাল ট্রেন হাইজ্যাক করে প্রায় দুশো তিনশো আর্মি বা সৈন্যকে ধরে নিয়ে চলে গেছে কারা? বেলুচ আর্মি, এবং তাদেরকে মেরেও ফেলেছে। এছাড়া পাকিস্তান কিসের জন্য বিখ্যাত? পাকিস্তান জঙ্গির জন্য বিখ্যাত। তার আগে আমরা দেখে নিই পাকিস্তানের ভাষা কি আছে। পাকিস্তানের প্রধান ভাষা হচ্ছে উর্দু। কি আছে? উর্দু। পাকিস্তানের প্রধান ভাষা উর্দু। এছাড়া পাকিস্তানে পাঞ্জাবি, পোস্ত, বেলুচ বিভিন্ন ভাষায় কথা বলা হয়ে থাকে। তবে পাকিস্তানের সংখ্যার বিচারে সবথেকে বেশি মানুষ পাঞ্জাবি ভাষায় কথা বলে, চল্লিশ শতাংশ। তাহলে বেশি মানুষ কোন ভাষায় কথা বলে? পাঞ্জাবি ভাষায়। কিন্তু পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা কি আছে? উর্দু। উর্দু হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা। আর পাকিস্তানের মুদ্রার নাম কি আছে? পাক রুপি। কি আছে? পাক রুপি। পাক রুপি হচ্ছে পাকিস্তানের মুদ্রার নাম। পাকিস্তানের রাজধানী কি আছে? ইসলামাবাদ। রাজধানী হচ্ছে ইসলামাবাদ। হ্যাঁ, যেটা বলছিলাম, পাকিস্তানকে আমরা কি নাম দিয়েছি? পাকিস্তানকে আমরা নাম দিয়েছি জঙ্গিস্থান। কারণ পাকিস্তানে বহু জঙ্গি সংগঠন রয়েছে যারা ভারতবর্ষে বহুবার আক্রমণ করেছে বা আত্মঘাতী বোমা বিস্ফোরণের মাধ্যমে বহু মানুষের হত্যা করেছে। শুধু ভারতবর্ষই নয়, পাকিস্তানের জঙ্গি সংগঠন পাকিস্তানের মধ্যেই প্রত্যেক বছর কমপক্ষে দশটা করে বিস্ফোরণ ঘটিয়ে থাকে এবং এইখানে যে মসজিদগুলো রয়েছে সেই মসজিদের মধ্যে বেশিরভাগ বিস্ফোরণ ঘটিয়ে থাকে এবং একশো দুশো করে মানুষ প্রত্যেক বিস্ফোরণে মারা যায়। তাহলে পাকিস্তানে যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে সেই জঙ্গি সংগঠনগুলো এখানে রাখা রয়েছে। দেখিয়ে দিচ্ছি যে পাকিস্তানে কোন কোন জঙ্গি সংগঠন রয়েছে। তাহলে পাকিস্তানে যে জঙ্গি সংগঠনগুলো তোমার বর্তমান রয়েছে সেই জঙ্গি সংগঠনগুলো হচ্ছে লস্করি তৈবা। কি আছে? লস্করি তৈবা, জৈশ ই মোহাম্মদ, তেহরিকি Taliban Pakistan, Haqqani network, Jamaat-ud Dawa, Al Qaeda, I S I S Khorasan, Hizbul Mujahideen, Ahle Sunnat wal Jamaat, Jundullah, Lashkari Jhangvi. এগারোটা জঙ্গি সংগঠনের নাম এখানে দেয়া হয়েছে। আরও জঙ্গি সংগঠন এইখানে তোমার রয়েছে। পাকিস্তান নয়, পাকিস্তানের পশ্চিম দিকে, পাকিস্তানের পশ্চিম দিকে যত যাওয়া যাবে তত জঙ্গি বাড়তে থাকবে। আফগানিস্তান, ইরাক, তোমার ইয়েমেন, এই দেশগুলোতে জঙ্গির ভরা, ওইখানে প্রতিনিয়ত তোমার জঙ্গি আক্রমণ বা কার্যকলাপ সংগঠিত হয়ে থাকে এবং বহু মানুষের মৃত্যু হয়ে থাকে। পাকিস্তানে স্বাধীনতার সময়, পাকিস্তান যখন স্বাধীন হয় তখন ওই দেশে তোমার হিন্দু জনসংখ্যা ছিল প্রায় ষোলো শতাংশ। কত শতাংশ ছিল উনিশশো সাতচল্লিশ সালের দিকে? ষোলো শতাংশ। বর্তমানে এখানে হিন্দু জনসংখ্যা রয়েছে এক শতাংশের কম। কত রয়েছে? এক শতাংশের কম রয়েছে। পাকিস্তানে প্রায় সাতানব্বই প্লাস সাতানব্বই পার্সেন্ট প্লাস মুসলমান জনগোষ্ঠী বসবাস করে থাকে। তাহলে এই হচ্ছে পাকিস্তানের ইতিহাস। তাহলে সবাই কমেন্ট করে জানাবে পাকিস্তানে এত জঙ্গির রমরমা কেন বা জঙ্গিবাদ কেন, এত বোমা বিস্ফোরণ এখানে কেন হয়, এগুলো কমেন্ট করে সবাই জানাবে। তাহলে ক্লাস বা ওয়ার্ল্ড ম্যাপের ক্লাস আজকে এখানেই শেষ করা হচ্ছে।